সমরেশ মজুমদার জন্মগ্রহণ করেন বাংলা 1348 সনের 26শে ফাল্গুন, 10ই মার্চ 1942 খ্রিস্টাব্দ। তার শৈশব কেটেছে ডুয়ার্সের গয়েরকাটা চা বাগানে। তার প্রথম গল্প অন্যমাত্রা লেখাই হয়েছিল মঞ্চনাটক হিসাবে, আর সেখান থেকেই তার লেখক জীবনের শুরু। তার লেখা অন্যমাত্রা ছাপা হয়েছিল দেশ পত্রিকায় 1967 সালে। সমরেশ মজুমদারের উল্লেখযোগ্য উপন্যাসগুলির মধ্যে সাতকাহন, 13 পার্বণ, স্বপ্নের বাজার, উজান, গঙ্গা, ভিক্টোরিয়ার বাগান, আট কুঠুরি নয় দরজা, অনুরাগ ইত্যাদি উল্লেখযোগ্য। তার ট্রিলজি উত্তরাধিকার, কালবেলা, কালপুরুষ বাংলা সাহিত্য জগতে তাকে বিশেষ খ্যাতির অধিকারী করেছে। তার জীবনের বিখ্যাত উক্তিগুলির মধ্যে বাছাই করা কিছু উক্তি। এই উক্তিগুলি আপনার জীবনটা পরিবর্তন করে দিতে পারে। মন খুলে যদি ঘুমাতে পারো তাহলে দেখবে তোমার কোনো কষ্ট নেই। আমরা মনে করি প্রেমের পরিণতি বিয়ে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই বিয়েতে প্রেম শেষ হয়ে যায়। তাছাড়া প্রেমিক হিসেবে কেউ অসাধারণ হতে পারে, কিন্তু স্বামী হিসাবে অযোগ্য হওয়া বিচিত্র নয়। মানুষ অনেক সময় ভেবেচিন্তে কাজ করতে পারে না, কাজ করার পরে ভাবে। তুমি যা শিখবে তা কখনোই বসন্তের কোকিল যারা, তাদের শেখাবে না। চাঁদ আকাশে ছাড়া থাকলে মেঘ তাকে ঢাকবেই। অনেক সময় আমি নিজেকেও বিশ্বাস করি না। প্রকৃত পুরুষ তিনিই যিনি নারীর অভিমান দূর করে থাকেন। আত্মবিশ্বাস থাকা ভালো, তবে বাড়াবাড়িটা ভালো নয়। মদ খাওয়া, জুয়া খেলা, ড্রাগ নেওয়া ইত্যাদি থেকে হাজার গুণ জোরালো এবং ক্ষতিকর নেশা হলো প্রেমে পড়া। অপমান সহ্য করতে করতে একসময় মনটা পাথর হয়ে যায়। আজকাল মৃত্যু সংবাদ শুনলে অস্বস্তি হয়, মন খারাপ হয় না। জীবনে শান্তির চেয়ে মূল্যবান আর কিছু নেই। শরীরের কোন অংশে পচন এলে তা সঙ্গে সঙ্গে বাদ দেওয়াই বুদ্ধিমানের কাজ।
ভালোবাসার মূলমন্ত্র যদি আন্ডারস্ট্যান্ডিং হয় তবে যে কোনো ব্যাপারেই মানিয়ে নেওয়া চলে। অক্ষমেরা চিরকালই চিৎকার করে থাকে। এক ফোঁটা চোখের জল 100 ফোঁটা রক্তের চেয়ে দামি। ভয় করলেই ভয়, নইলে কিছু নয়। জিতলেই পায়ের তলার মাটি শক্ত হয়। অভাব থেকেই তো অক্ষমতা, ঈর্ষা আসে। আর সেটাকে ঢাকতে বেশিরভাগ মানুষই গলা চড়িয়ে মেজাজ দেখানো ছাড়া অন্য কোন পথ পায় না। আমাদের এখানে মেয়েরা বিয়ে করে না, তাদের বিয়ে দেওয়া হয়। প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট সময় আছে। একটা গাছ মাটিতে পুঁতলেই তাতে ফুল ফোটে না, আর কুড়ি ধরা মানেই সেটাকে টেনে ফুল করা যায় না। কোনো কিছুকে ঠেলে সরাতে গেলে নিজেকেও সেই সঙ্গে সরাতে হয়। ফলে স্বপ্ন থেকে যায় পাঁচিলের ওপারেই। ভালোবাসা হলো বেনারসি শাড়ির মতো, ন্যাপথালিন দিয়ে যত্ন করে আলমারিতে তুলে রাখতে হয়, তাকে আধপোড়ে ব্যবহার করলেই সব শেষ। ঈশ্বর যদি মানুষকে অন্তত একদিনের জন্যে অন্যের মনের কথা পড়ার ক্ষমতা দিতেন, তাহলে 90% মানুষ কেউ কারো সঙ্গে থাকতে পারত না। কেউ দেখিয়ে দিয়ে শেখার চেয়ে নিজে থেকে শিখলে লাভ হয় বেশি। আমি বিশ্বাস করি, ঠিকঠাক চাইতে পারলে জীবন দুহাত ভরে দিয়ে যায়। যে কাজ করে পরে কোন অনুশোচনা হয় না, সেই কাজ কখনোই পাপ নয়। মনের সুস্থতার তো একটা মাপ আছে, যার একটা দিকের বেশি হলে মন অসুস্থ হয়, আবার অন্য দিকটা বেশি হলে সুস্থ থাকে না। যা আছে তাই নিয়ে থাকাই তো ভালো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।